ঝালমুড়ি খেতে পছন্দ করে না এরকম কাউকে খুঁজে পাওয়া যাবে না, তাই আমাদের আজকের রেসিপি jhalmuri_masala। মশলাটা বানানোর জন্য একটা বাটিতে এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এই গুঁড়া মশলাগুলো আমি ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। তারপর চুলায় প্যান বসিয়ে এক কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি আর এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তারপর এই সরিষার তেলের সাথে মিডিয়াম আঁচে পেঁয়াজটা একটু ভেজে এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চা চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। এগুলো এখন একটু সময় নিয়ে ভালো করে ভুনে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। যখন দারুণ একটা স্মেল এসেছে তারপর হচ্ছে এখানে আমি যে গুঁড়া মশলাটা আগে থেকে পেস্ট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ আর হচ্ছে রেগুলার লবণ। এগুলো দেওয়ার পর মিডিয়াম আঁচে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঝালমুড়ি মশলাটাকে স্পেশাল করার জন্য আমি হোমমেড গরম মশলা ব্যবহার করছি আর হচ্ছে সাথে আচারের মশলা ব্যবহার করছি। এই মশলা থেকে আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ। এখন শুধু মাঝারি আঁচে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়ার পালা। এই ঝালমুড়ি মশলাটাকে আরও একটু স্পেশাল করার জন্য আমি এখানে ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি টেস্টি মশলা। এখন এই মশলাটা কিন্তু দেখতে অনেকটাই কালো হয়ে গেছে আর এরকম গ্রেভি হয়েছে, তেলটা উপরে চলে এসেছে, তার মানে ঝালমুড়ি মশলাটা আমাদের রেডি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা কাচের কৌটোতে ভরে নিলে কিন্তু এই মশলাটা কয়েক মাস খাওয়া যাবে।